এবার তাহলে হচ্ছে সুপার কম্পিউটারটা কি? সুপার কম্পিউটার মানে হচ্ছে এটা কিন্তু একটা সিঙ্গেল, মানে একটা সিঙ্গেল কম্পিউটার নয়। আহ, হয়তো তোমরা দেখে থাকবে অনেক আহ, ইংরাজি মুভিতে বা সিনেমাতে বা যে কোনো ইংরাজি চলচ্চিত্রে, ছায়াছবিতে তুমি দেখে থাকবে হয়তো যে বড় বড় ডেটা সেন্টার, সেখানে পরপর পরপর আলমারির মতো রাখা আছে। তো তুমি ধরে নাও যে একটা বিরাট বড় জায়গা, সেটাকে বলা হচ্ছে ডেটা সেন্টার, একটা বিশাল বড় ঘর, শীততাপ নিয়ন্ত্রিত একটা ঘর।
হুম হুম হুম।
আহ তার মধ্যে ধরো বেশ কয়েকটা আলমারির মতো র্যাক রাখা আছে, এবং প্রত্যেকটা আলমারিতে সেখানে ধরো প্রায় একশোটা হতে পারে, দেড়শোটা হতে পারে, আবার দশটাও হতে পারে, সেরকম আহ, আলমারি রাখা আছে।
হুম হুম।
এবার প্রতিটা আলমারিতে ধরো তোমার হচ্ছে দশ থেকে পনেরোটা করে র্যাক আছে ধরো, প্রতিটা র্যাকে ধরো একটা করে কম্পিউটার ঢোকানো আছে। ঠিক আছে?
হুম
তো মানে সেই রকম যদি হয়, মানে ধরো এক একটা ডেটা সেন্টারে তোমার ধরো আহ, কোনো ডেটা সেন্টারে সাইজ অনুযায়ী ডিপেন্ড করছে, কোনো কোনো ডেটা সেন্টারে হতে পারে একশোটা ওরকম কম্পিউটার আছে, কোনো কোনো ডেটা সেন্টারে হতে পারে পাঁচশোটা কম্পিউটার আছে, কোনো কোনোটাতে হাজারটা আছে, আবার কোনোটাতে হয়তো দশটা আছে। তো এই রকম টাইপের একটা দেখতে হয়, মানে একটা ডেটা সেন্টার, তার মধ্যে ধরো প্রচুর আলমারি, আলমারিতে দশটা করে র্যাক, প্রতিটা র্যাকে একটা করে ল্যাপটপ, একটা করে ল্যাপটপ না, একটা করে ধরো আর একটু পাওয়ারফুল কম্পিউটার, আর আহ, ওরকম ধরো একশোটা আছে। ওই ধরো একশোটা র্যাক বা একশো যতগুলো কম্পিউটার আছে, পাঁচশোটা হোক, ছশোটা হোক, এক হাজারটা হোক, যাই হোক, আহ, এবার গোটা কম্পিউটারটা তোমার সবকটা কম্পিউটার একসঙ্গে ইন্টারনেটের মতো একটা কেবল হয়, ইন্টারনেট কেবল নয় মানে আহ, এটা অন্য রকমের কেবল হয়, সেগুলো ইনফিনি ব্যান্ড বলে, তো সেই ডিটেলসে আমি যাচ্ছি না। তো সেই রকম কেবল দিয়ে প্রত্যেকটা কানেক্টেড, যাতে প্রত্যেকটা কম্পিউটারে কখন কি হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কমিউনিকেট করতে পারে। এবার ব্যাপার হচ্ছে ওই সব কটা কম্পিউটার একসঙ্গে কাজ করতে থাকে। একটা বিরাট বড় প্রবলেম যখন আসে, যখন ধরো সাড়ে আট কোটি ইমেজ যদি আমাকে অ্যানালাইজ করতে হয়, একটা কম্পিউটার একা সাড়ে আট কোটি ইমেজ অ্যানালাইজ করতে পারবে না। সমস্ত কটা কম্পিউটার হয়তো দশটা কম্পিউটার একসঙ্গে মিলে আহ, এক একজনে হয়তো আশি লাখ করে ইমেজ কম্পিউটার প্রসেস করতে করতে সবাই আশি লাখ আশি লাখ করে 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 একটা টাইমে সবাই সবার রেজাল্ট গুলো শেয়ার করে একসঙ্গে করে রেজাল্ট প্রডিউস করছে। তো এইটা হচ্ছে সুপার কম্পিউটার। তো অনেক কটা কম্পিউটার একসঙ্গে জোড়া আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে কাজ করছে, ছোট ছোট প্রবলেমে ভেঙে একটা বড় প্রবলেমকে, আর ফাইনালি তারা সবকটা যে আহ, তাদের যে ফলাফলগুলো, রেজাল্টগুলো, সেগুলোকে একসঙ্গে করে দিচ্ছে, আহ, দিয়ে রেজাল্ট প্রডিউস করছে। তো সেইটা হচ্ছে সুপার কম্পিউটারের কাজ। এবার হচ্ছে একশোটা কম্পিউটার আছে, ঠিক আছে, এবার এর মধ্যে ধরো একটা কম্পিউটার যদি আমি দেখি, সেটা কিরকম দেখতে, সেই কম্পিউটার গুলো কিন্তু এরকম যে ল্যাপটপ বা ডেস্কটপের মতো দেখতে কিন্তু নয়।
হুম হুম।
এগুলো বিরাট বিরাট ব্লেডের মতো ধরো এরকম আর কি, আহ, মোটা মোটা এরকম টাইপের, ধরো যে আহ, একটা লোহার পাতের মতো মোটা এরকম ধরো একটা লোহার আহ, কিছু একটা আছে, ওই রকম টাইপের দেখতে হয়। আর এই এক একটা যাতে সেগুলো আলমারির র্যাকের মতোই, র্যাকের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়। তুমি ধরো আলমারির যে র্যাকগুলো হয় সেগুলোই ধরো তোমার এরকম মোটা মোটা, এবার ওই রকম টাইপের দেখতে হয় এক একটা কম্পিউটার। আর ওই এক একটা কম্পিউটারের মধ্যে এবার ধরো আমাদের একটা সাধারণ ল্যাপটপের মধ্যে তুমি যেমন বললে I three processor, তোমার হয়তো একটাই কোর আছে, একটাই প্রসেসর আছে। এবার ওই একটার মধ্যে হয়তো আমাদের থাকে হচ্ছে ধরো আমি যে সুপার কম্পিউটারটা কিনেছি একটার মধ্যে হচ্ছে তোমার ছেচল্লিশটা সিপিইউ কোর আছে, মিনিমাম ছেচল্লিশটা, ছেচল্লিশটা না পঞ্চাশ, পঞ্চাশটা বোধহয়, পঞ্চাশ সরি ছেচল্লিশটাই সিপিইউ কোর আছে। এর সঙ্গে আছে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য কিন্তু মানে যদি বড় লেভেলের যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ করতে যাও আর কি, আহ, তার জন্য কিন্তু সেটাও হয়তো এনাফ নয়, বিশেষ করে যদি তুমি ওই ইমেজ ক্লাইমেট চেঞ্জ মানে আমার যেগুলো গবেষণার বিষয়বস্তু আর কি, সেগুলোর জন্য কিন্তু ওই আহ, ওই সিপিইউতে যতই পাওয়ার থাক সেগুলো এনাফ নয় আর কি, সেগুলো যথেষ্ট নয়। তার জন্য পুরোপুরি একটা স্পেশালাইজড ডিভাইস আছে যেটা কিনা বলে গ্রাফিক প্রসেসর ইউনিট, জিপিইউ বলে। লোকজন লোকজন গেম খেলার জন্য ব্যবহার করে যে গ্রাফিক প্রসেসর, ওই রকমই, কিন্তু এগুলো একটু অন্যরকম হয়, জেনারেল পারপাস ম্যাথামেটিক্স বা এই সমস্ত কাজকর্ম করার জন্য, এআই এর কাজকর্ম করার জন্য।
জিপিইউ, হুম। ইউজ করে।
সেগুলো হচ্ছে আবার এক একটা জিপিইউ কিন্তু সিপিইউর থেকে প্রায় ধরো আহ হাজার গুণ কি বা হাজার গুণের থেকেও বেশি, দশ হাজার কি পনেরো হাজার গুণ বেশি শক্তিশালী আর কি, এক একটা ছোট ছোট জিপিইউ। আর এখন যেগুলো বেরিয়েছে সেগুলো হয়তো মানে এক লাখ গুণ বেশি শক্তিশালী এরকম টাইপের। তো ওই রকম জিপিইউ আবার আমার প্রত্যেকটা মেশিনে আছে হচ্ছে ধরো আহ দ- আটটা করে। তো সমস্ত মিলিয়ে প্লাস হচ্ছে ধরো তুমি বললে যে আহ, আহ, তোমার ল্যাপটপে আছে হচ্ছে আট জিবি র্যাম, আমার ল্যাপটপে আছে চার জিবি র্যাম, যেরকম বললাম, ওখানে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের এই প্রত্যেকটা সিঙ্গেল একটা করে মেশিনে একটা একটা করে কম্পিউটারে র্যাম আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টেরাবাইটস করে।
মেশিনে।
আর হচ্ছে ধরো বা তোমার যে স্টোরেজ যেটা বলছি, স্টোরেজ হচ্ছে তোমার মোটামুটি তুমি যে পাঁচশো জিবি বললে, আহ, ওইখানে ধরো আমার প্রত্যেকটা ল্যাপটপে এই প্রত্যেকটা কম্পিউটারে আর কি মানে স্টোরেজ আছে হচ্ছে তোমার ধরো পঁচিশ টেরাবাইট করে। আর পঁচিশ টেরাবাইট প্রত্যেকটাতে।
পঁচিশ টেরাবাইট।
এবং সুপার কম্পিউটারে আবার হয় যে শুধু যে ওই আহ, যেগুলো কম্পিউট নোড আর স্টোরেজ নোড আবার আলাদা আলাদা হয়, সেখানে আবার আলাদা একটা র্যাক আছে সেখানে শুধুই স্টোরেজের নোড রাখা আছে, যেখানে কিনা পেটাবাইটস এর যে হিসেব হয়, পেটাবাইটস মানে হচ্ছে থাউজেন্ড পেটাবাইট, এক হাজার টেরাবাইটস এক পেটাবাইটস হয়। তো সেখানে আমি কিনেছি হচ্ছে একটা ধরো ফিফটিন পেটাবাইটস এর একটা স্টোরেজ আছে। তো সমস্ত মিলিয়ে যে এই এক মিলিয়ন ডলারের যে সুপার কম্পিউটার ধরে নাও, পুরোপুরি একটা ল্যাপটপের সাথে যদি কম্পেয়ার করা হয়, তার থেকে মোটামুটি দশ থেকে কুড়ি কোটি গুণ বেশি পাওয়ারফুল আর কি।
দশ থেকে কুড়ি কোটি ল্যাপটপের সমান পাওয়ারফুল।
ল্যাপটপের সমান আর কি। তাও তাও সেটা হচ্ছে একটা পার্ট অফ it. আমাদের আর কি মানে ধরো দুটো পুলে দু রকমের কেনা হচ্ছে, আর একটা পুলে আরো পাওয়ারফুল কিছু মেশিন, দু একটা মেশিন কেনা হচ্ছে আর কি। সেইগুলো যদি হিসেব করে, সেগুলো হচ্ছে তোমার এনভিডিয়া হচ্ছে এখন জিপিইউ, এই যে গ্রাফিক প্রসেসর ইউনিট, ওদের মেন ম্যানুফ্যাকচারার। তো ওরা বিভিন্ন রকমের নতুন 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 জিপিইউ টেকনোলজি বের করছে আর কি।
তোমরা এনভিডিয়া থেকে কিনছো?
হ্যাঁ, আমরা এনভিডিয়া থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো শুধু ওটার নামই দেখেছিলাম গ্রাফিক্স কার্ডে, এনভিডিয়া গ্রাফিক্স কার্ড।
<laughs> সেই এনভিডিয়া নিত্য নতুন বিভিন্ন রকমের টেকনোলজি নিয়ে আসছে। তো ওদের একটা জিপিইউ বেরিয়েছে এখন এইচ ওয়ান হান্ড্রেড, তো ওটা হচ্ছে এখন মানে ব- বিশ্বের সব থেকে পাওয়ারফুল জিপিইউ এআই এর কাজ করার জন্য আর কি। তো সেই রকম কয়েকটা মেশিন কেনা হচ্ছে।
হুম হুম হুম।
সেইগুলো যদি তুমি হিসাব করো তাহলে সে- সেগুলোর কিন্তু আহ, মোটামুটি সেরকমও আরো ধরো চার তিন দু তিনটে নোড আছে, তো সেইগুলো মোটামুটি ধরো সেগুলো সমস্ত যদি পাওয়ার অ্যাড করা হয় তাহলে প্রায় এক- একশো না হলেও হয়তো সত্তর আশি কোটি গুণ তোমার একটা ল্যাপটপের থেকে হয়ে যাবে।
বাহ,
তো এই হচ্ছে super computer as a whole, মানে অনেকগুলো মেশিন একসঙ্গে কাজ করে বড় কিছু কাজ আহ, করে। আর তার মধ্যে একটা একটা করে মেশিনও প্রচন্ড পাওয়ারফুল, আর সবকটা একসঙ্গে মিলে আরো বড় কাজ করতে পারে। তো
ঠিক আছে, পরে একদিন তোমাদের ছবি পাঠিও, আমরা দেখবো।
হ্যাঁ, অবশ্যই।
ছবি তো শেয়ার করা যেতেই পারে নাকি সেটা সিক্রেট ব্যাপার থাকে কিছু?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের তো মানে এডুকেশনাল ইনস্টিটিউটে এগুলো আমরা ছবি শেয়ার মানে লোকের জানার জন্যই করতে করতে হয় আর কি, কোনো।
করতে পারে।